আমি আজকে একটা katan silk দেবো, মানে কোয়ালিটি নিয়ে আমি আগে বলবো কি যে কোয়ালিটিটা শাড়িটার, রিয়েলি মানে মাথা খারাপ করা কোয়ালিটি। যা শাড়িটা আমি যখন খুলছি, মানে যখন এর ডিজাইনটা, বিশেষ করে এই যে বর্ডার পোর্শন, এই যে ডিজাইনটা দেখো, তোমরা দেখলেও বুঝতে পারবে দেখো নিখুঁত, মানে এতটাই ফিনিশিংটা নিখুঁত ফিনিশিং, তার উপর এই যে এরকম সুন্দর একদম তোমার মুগা জরির বর্ডার, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির শাড়িতেই পাওয়া যায়। তো এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি একটা, কিন্তু আজকে যা প্রাইসে দেবো রিয়েলি, কারণ এই এটা বলবো আমার অফলাইনে যখন শাড়িটা জাস্ট আমাদের চেকিং চলছিল, শাড়িটা অলরেডি বহু পিস বেরিয়ে গেছে, বহু পিস বেরিয়ে গেছে। শুধুমাত্র চোখের দেখাতে, কোন জায়গাটা দেখেছে, শুধু বর্ডার পোর্শন দেখেছে, আঁচল দেখেছে, আর এই যে রিফ্লেকশন শাড়িটার ডুয়েল টোন, অবশ্যই ডুয়েল টোন, ঠিক আছে। দারুণ শাড়ি, দারুণ শাড়ি। তার উপরে কেন বেরিয়েছে সেটাও কারণ আছে, প্রাইসটা দেওয়া হয়েছে 1000-এর নিচে। যে শাড়িটা কম করেও বলবো, যদি মানে কেউ যদি বলে যে না আমি একদম এই শাড়িটা কমে দেবো, তাও বলবো কম করে হলে 1490, মানে তার নিচে দাম হওয়ার কথাই নয় শাড়িটার। কিন্তু সেই শাড়িটা আমি দেবো 999-এ, ঠিক আছে। দেওয়ার পর আমি ভাবছি একদম মানে এই শাড়িটা কি করে আমি এই প্রাইসে দিতে পারছি, রিয়েলি বলছি, মানে আমি না চিন্তায় পড়ে গিয়েছিলাম, ঠিক আছে, যা শাড়ির কোয়ালিটি আছে সেই শাড়িটা আমি তোমাদের কি করে, কারণ ওপেন বর্ডার বলছি, সরি, প্লেন বডির আর এই যে বর্ডার, এটা আমি বহু শাড়ি দিয়েছি, কিন্তু যা কোয়ালিটি এসছে না, দুর্ধর্ষ কোয়ালিটি। কিন্তু আমি 999 দেবো, যেহেতু ডিসাইড করে আমি অফলাইনে দিয়ে দিয়ে দিয়েছি, আবার অনলাইন দিয়ে দিলে আমি কি সেখানে আর বেশি কিছু বলতে পারি? অসম্ভব ব্যাপার, কিছুতেই না। তো আমি 999-এই দেবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে, আর অবশ্যই বুকিংয়ে পাঠাবে, খুব ফাস্ট ফাস্ট করবে, আমি জানি না কতক্ষণ থাকবে, ঠিক আছে, কারণ এই শাড়ির ডিমান্ড প্রচুর থাকে, প্লেন বডি আর এই বর্ডারের রিচ বর্ডার এর মানে ডিমান্ড সবসময় থাকে, বিশেষ করে আবার যদি প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি হয়, তাও যদি আবার 999 হয়, ঠিক আছে। 999-এ মিলবে, all over India free shipping, only online payment. হুড়হুড় করে বুকিং করবে, না হলে কিন্তু পাওয়ার টাপ। আর শাড়িটা যখন পার্সেল খুলবে না, আমি এই যে কথাগুলো বললাম, কথাগুলো শুধু মিলিয়ে নেবে যে ঠিকঠাক বলছি কিনা, এটুকু শুধু মিলিয়ে নেবে, ঠিক আছে। দেখো এই গেল আঁচল পোর্শনটা, মেরুন কালার, এটা টোন দেখো পুরো ডুয়েল টোন, কি গেট আপটা লাগছে দেখো, চোখ বলে দেবে। যে দিদিরা মানে শাড়ি খুব ভালোবাসে, আমি দেখেছি মানে অনেক দিদি আছে, প্রায় শয়ে শয়ে, আমি অনেক দিদি, আমি অত নাম তো বলতে পারবো না, আমার অল ওভার ইন্ডিয়া জুড়ে প্রচুর দিদিরা আছে যারা শাড়ি আমার রাখতেই দেয় না। আমি সেই দিদি বলবো যারা শাড়ি খুব ভালোবাসে তারা এই চোখের দেখাতেই বুঝে যাবে যে শাড়ির কোয়ালিটি কি আছে। প্লাস যখন 999 দিচ্ছি, দিদিরাই আমাকে ফোন করে করে বলবে, তুমি বলে এই শাড়িটা 999 দিতে পারলে, কি করে দিতে পারলে তুমি এটা, ঠিক আছে। এই যাচ্ছি জাস্ট বোথ সাইডে বর্ডার পোর্শন, এটাই তো চাই, এই যে দিদিদের এতটা ভালোবাসা, এটাই তো চাই। দেখো আর এই যাচ্ছি তোমার বিপি স্লিভসের বর্ডার, এই কাজ, ফাটাফাটি লুক, ফাটাফাটি কোয়ালিটি, জাস্ট বলবো নিয়ে একবার রাখো, দেখো কি কোয়ালিটি পাচ্ছ। যদি মনে করো যে না 999 শাড়ি নিচ্ছি, আমার কোনো ক্লোজ রিলেটিভ আছে গিফট করে দেবো পুজোতে, ইচ্ছে করবে না দিতে, আমি একদম 200% গ্যারান্টি দিচ্ছি, কাউকে দিতে ইচ্ছা করবে না এই শাড়িটা। জাস্ট দেখো এই যাচ্ছি তোমার বটল গ্রিন কালারটা, প্রত্যেকটা কালার বলবো excellent colour, excellent colour. Just দেখো একটু ফাস্ট ফাস্ট ঠিক আছে? এই গেল জাস্ট আঁচল পোর্শনটা, বোথ সাইডে বর্ডার লুকটা দেখো, যার বলবো দুটো তিনটে চারটে করে রেখে দাও, মানে যদি গিফট আইটেম হিসেবে দেওয়ার ইচ্ছে হয়। অসম্ভব সুন্দর শাড়িটা। এই গেল বিপি স্লিভসের বর্ডার এই কাজটা, মানে জাস্ট ফাটাফাটি লুক, বাটার গ্রিন, অসম্ভব মিষ্টি, অসম্ভব সুন্দর। আর কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলবো না, তোমরা শুধু নিজেরাই জাজ করবে, শাড়ি হাতে পাবে তারপর তোমরাই আমাকে ফোন করে বা মেসেজ করে বলবে। এই কালারটা একদম ইউনিক কালার, বুঝতেই পারছো, যারা একটু ব্রাইট কালার চাইছো, যা দেখো এটা সরিয়ে নে তো, এটা সরিয়ে নে। চলো যারা ব্রাইট কালার চাইছো, দেখো আঁচল পোর্শন যাচ্ছে এরকম সুন্দর আঁচল, আঁচলের কালারটা, বোথ সাইডে বর্ডার লুক একেবারে অন্য রকমের লুক দেবে, ইউনিক কম্বিনেশন লাগবে, উফ দেখতে দেখো। আর এই যাচ্ছে বিপি স্লিভসের বর্ডার এই কাজ। যারা একটু ব্রাইট একটু ইউনিক কালার চাইছো জাস্ট এই কালারটা নাও, কারণ গ্রিন যারা ভালোবাসো বলবো এই গ্রিনটা নাও, অসম্ভব সুন্দর দেখতে, ঠিক আছে? নেক্সট যাবো এই যে মফ কালার, সব বয়সের দিদিদের জন্য, ইয়াংরা পরো, এজেডরা পরো, যারা একটু ইউনিক কালার পরতে পছন্দ করো বা মফ কালার হয়তো ওয়ার্ড্রপে ফিকে হয়ে গেছে বা মফ কালারটা ওয়ার্ড্রপে হয়তো নেই, এই কালার এইটা পরো। এনে যেই যাচ্ছে আঁচল পোর্শন অল ওভার এরকম সুন্দর কাজ যাচ্ছে, বোথ সাইডে বর্ডার যাচ্ছে same design same size, and এই গেল বিপি স্লিভস এর বর্ডারে সেম ওয়ার্ক, ওকে। আচ্ছা, আমাদের শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তোমরা কিন্তু এর মধ্যে যারা শোরুম ভিজিট করো তবে এই শাড়ি পেতে চাইলে বুকিং করো, না হলে কিন্তু সব শাড়ি বুঝতেই পারছো, যারা শোরুমে এসে ভাবছো দূর আমি আজকে দিদি দেখাচ্ছে আমি না একটা দিন বাদে যাবো, খুব ভুল করছো, খুব ভুল করছো। তোমরা যে নিজেরা ভুল করছো, যে এসে হাত কামড়াচ্ছ অবশ্য নিজেরাই জানো, ঠিক আমি আমার কিছু বলতে লাগবে না, যারা ভুল করবে করবে, আমি আর কত বলবো বলো তো। এই গেল আঁচল, কারণ হচ্ছে যে আমি বলে দিই যে ভিডিও শাড়ি পেতে গেলে বুকিং করে রাখো। এই গেল বোথ সাইডে বর্ডার পোর্শন, আর এই গেল বিপি স্লিভসের বর্ডার এরকম সুন্দর কাজ। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে যে দুটো আমাদের বুকিং নাম্বার থাকে সে দুটি কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে? তো অসুবিধা হলে অবশ্যই কল করে নাও। এই গেল মেহেন্দি গ্রিন কালার, দেখো আঁচল যাচ্ছে এরকম সুন্দর কালার, বডির লুকটা দেখো, এই কালারটাও কিন্তু সব বয়সের এরা পরতে পারবে। ইয়াংরা এজেডরা মনে করো যে মিডিল এজে কাউকে গিফট করবে ভাবছো সেটা করো, বা তোমার মনে হচ্ছে যে একটা আমার এরকম ইউনিক কালার নেই, একটা এরকম সুন্দর মেহেন্দি কালারটা রাখি, সেটাও পরো। এই গেল বিপি স্লিভসের বর্ডার এই কাজ। টোন যাচ্ছে কিন্তু ডুয়েল টোন, কারণ ডুয়েল টোনে কিন্তু দুদিক থেকে দেখবে দু ধরনের রিফ্লেকশন হয়, এটা কিন্তু আমি সবাইকে বলছি। এই গেল জাস্ট কালারটা দেখো কি দেখতে গো, দেখো দেখো, এই গেল জাস্ট। আর এই কালারটাও কিন্তু আমরা সবাই পরতে পারি। আঁচল যাচ্ছে এরকম সুন্দর লুকের ওপর। আচ্ছা বডির লুকটা চলে যাচ্ছে, বোথ সাইডে এই বর্ডার পাচ্ছ, এই অল ওভার এরকম সুন্দর লুক যাচ্ছে শাড়িটা, শুধু দেখো ফাটাফাটি দেখতে, ফাটাফাটি, কোনো কথা হবে না। এই গেল বিপি স্লিভসের বর্ডারে এরকম সুন্দর কাজ। 999, 999-এ মিলবে, all over India free shipping, only online payment. হুড়হুড় করে বুকিং না করলে কিন্তু পাওয়া খুব টাফ হবে, আমি কিন্তু বারবার বলছি। এটা পাচ্ছ তোমার রেডিশ মেরুন, এটা কিন্তু প্রপার মেরুন, প্রপার রেডটা না, এটা কিন্তু রেডিশ মেরুন, একটু মেরুন ঘাসা আছে দেখো।
এই গেল জাস্ট আঁচলের লুকটা, ঠিক আছে। আচ্ছা, বডির লুকটা দেখো, দারুণ মিষ্টি কালার, মানে একেবারে ইউনিক কালার বলতে পারি। রেডও প্রচুর দেখেছো, মেরুনও প্রচুর দেখেছো, কিন্তু এই কালারটা কি যে মিষ্টি কালার, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই গেল তোমার বিপি স্লিভসের বর্ডার, এই কাজ ট্রিপল লাইনে পাচ্ছ। কি করে পাচ্ছ সেটা তোমরা শাড়িটা পেলেই বুঝতে পারবে যে দিদি কি শাড়ি আমাদের দিল, এই প্রাইসে এই শাড়িটা কি করে হতে পারে, ঠিক আছে। এই যাচ্ছ কালারটা দেখো, আঁচল পোর্শন চলে যাচ্ছি, এই গেল আঁচলের লুকটা, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাচ্ছ। অ্যান্ড বিপি যাচ্ছি রানিং এ, বিপি স্লিভসের বর্ডারে। তবে এর সাথে আমি সাজেস্ট করবো এই যে ব্লাউজ পিসটা পাচ্ছ, এই ব্লাউজ পিসটা বানিয়ে পরো, শাড়িটার লুকটা একদম অন্যরকম লুক দেবে, ঠিক আছে। এর সাথে কন্ট্রাস্ট না পরে, আমি যদি বা কন্ট্রাস্টে পরেছি, কিন্তু আমি তোমাদের বলবো, তোমাদের সাজেস্ট করবো যে তোমরা এর সাথে কন্ট্রাস্ট ব্লাউজ না পরে সেম বিপিটা শুধু বানিয়ে পরো, শাড়িটা অসম্ভব সুন্দর লুক। এই যে ট্রিপল লাইনের শাড়ি, কারো বোঝার ক্ষমতা থাকবে না তুমি যতক্ষণ না নিজে মুখে বলবে। এই গেল পার্পল, অ্যান্ড বোথ সাইডে বর্ডার দেখো, পার্পল ভীষণ ডার্ক কালারটা লাগে, ভীষণ ব্রাইট লুক দেয়। যারা চাইছো একটা ব্রাইট লুকের মধ্যে এরকম একটা গর্জিয়াস শাড়ি, বলবো জাস্ট লেট না করে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, আর আমাদের দুটো বুকিং নাম্বার আছে, পাঠিয়ে দাও।